এক নাবালিকার সাথে যৌন নির্যাতনের অভিযোগ এক সিভিকের বিরুদ্ধে, আটক সিভিক ভলেন্টিয়ার। বীরভূমের মোহাম্মদ বাজারের ঘটনা। জানা গিয়েছে, ওই সিভিকের প্রতিবেশী নাবালিকার সঙ্গে গত নভেম্বর মাসে জোর করে ধর্ষণ করে বলে অভিযোগ। হুমকিও দেওয়া হয় ওই নাবালিকাকে কাউকে কিছু না বলার জন্য। এই মাসে নাবালিকাকে দেখে বাড়ির লোকের সন্দেহ হয়, চাপ দিতেই সব বলে দেয় নাবালিকা। ঘটনার অভিযোগ দায়ের সিউড়ি মহিলা পুলিশ স্টেশনে। আটক সিভিক পুলিশ চিরঞ্জীব সিংহ, তাকে আটক করেছে মোহাম্মদ বাজার থানার পুলিশ। অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে আজ গ্রেপ্তার করে তোলা হয়েছিল সিউড়ি আদালতে। পুলিশের পক্ষ থেকে 5 দিনের হেফাজত দেওয়া হলে বিচারক দুদিন পুলিশ হেফাজত মঞ্জুর করেছেন। সোমবার তাকে ফের তোলা হবে আদালতে।
আমার মেয়ে শরীর খারাপ হয়নি। শরীর খারাপ না হওয়াতে আমার স্ত্রী তাকে জিজ্ঞেস করে যে বেটা তোর শরীর খারাপ কেন হচ্ছে না? তো তো প্রথমে ভুল করতে চাইছিল না, যাই হোক, তো ভয়ে তো তাকে ধমকি দেওয়া হয়েছিল যে মারবো, হ্যাঁ, তো তোর বাবা বাড়িতে থাকে না, তোর মা থাকে আর তোর বোন থাকে, সব কটাকে কেটে মেরে দেবো, কেটে ফেলে দেবো বাড়িতে গিয়ে। চিরঞ্জীব সিংহ, সে হলো সিভিক পুলিশ, মহদয়া থানার, মহদয়া থানার সিভিক পুলিশ।
সে কে? কোন কোন থানার? হুম?
তো আমাদের পাশের বাড়ি, হ্যাঁ। তো আমি যাই গ্রামের মীমাংসায়, গ্রামের মীমাংসা কিছু হয় না। তো পরে পরে গ্রামের মীমাংসা যখন হলো না, তাহলে তোমরা আইনি পদ্ধতি নাও। তো আইনি আসার পর আজকে আমি থানাতে একটা ডায়েরি করতে চাই, এটা আমার বলার বক্তব্য, আর কিছু বলবো সেটা।
আচ্ছা, আপনার মেয়ে কি ওর মেয়ের বান্ধবী?
বান্ধবী ঠিক না, কিন্তু সমবয়স্করা, 4-5 বছরের ডিফারেন্স আছে বয়সে। ওদের বাড়িতে আমার মেয়ে খেলতে যেত, খেলা করতে যেত, বা আমরা ওদেরকে এতটাই বিশ্বাস করতাম যে ওটা ডাকতো আমার মেয়েকে যে আজ আমার দোকান থেকে কিছু রেশনের জিনিসপত্র এনে দে, তখন যেত, আনতে যেত। হ্যাঁ, তো এর পরিপ্রেক্ষিতে যে এরকম ধরনের কাজ করবে, একটা জঘন্য কাজ করবে, সেটা আমরা ভাবতে পারি না।
কোন সময় শারীরিক নিগ্রহটা করেছে, মানে কখন?
সময় স্কুল যাওয়ার আগে টিউশনি পড়ে আসার সময় 9টার সময় করে এটা আমরা জানতে পারি।
কবে এটা? তবে তাও
একটা কালী পুজোর পর দিন।
আপনার মেয়ে ভয় বলেনি না?
না, ভয়ে বলতে পারি না, তাকে ধমকি দেওয়া হয়েছিল। দ্বিতীয়বার আমরা লাস্ট জানতে পারি এটা এই 10/12/24 তারিখে।
শরীর খারাপ করে।
হ্যাঁ, শরীর খারাপ যখন হচ্ছে না তার জন্য তাকে আমরা ধরি।
তো আপনারা কি চাইছেন এখন?
আমরা জানি যাইতে চাইছি যে তারা যেন একটু আইন অনুযায়ী যেটা শাস্তি পড়ে সেটা আমরা চাইছি। হ্যাঁ।
ও কি সিভিক পুলিশ বলে কি ও বেশি প্রভাব খাটাচ্ছে মনে হয়, যে মানে ও হুমকি দিচ্ছে বেশি বা এরকম?
হ্যাঁ, ও অবশ্যই হুমকি তো দিচ্ছে।
এলাকায় একটি লিখিত অভিযোগ হয়, সেই লিখিত অভিযোগের পরিপ্রেক্ষিতে কেস রুজু হয় এবং শ্রী মমতা থানার যে সিভিক, তার নাম হচ্ছে ওই চিরঞ্জিত সিংহ, তাকে পুলিশ অ্যারেস্ট করে যে সে কালী পুজোর দিন এবং কালী পুজোর পরের দিন একটি নাবালিকা মেয়েকে তার ঘরের মধ্যে ডেকে নিয়ে যেয়ে তার ইচ্ছার বিরুদ্ধে তাকে ধর্ষণ করা হয় এবং সেই পরিপ্রেক্ষিতে অভিযুক্ত ব্যক্তিকে আজকে কোর্টে আদালতে চালান করা হয় এবং আদালত তাকে পুলিশ প্রশাসন তাকে রিমান্ড চায় এবং তাকে দুদিন রিমান্ড করে অ্যালাউ হয়েছে।
ঘটনাটা কবে ঘটেছে?
ঘটনা কালী পুজোর দিন দুদিন হয়েছে ঘটনাটা। হচ্ছে একটা হচ্ছে 1/11/2024 এবং 11/12/2024, দুদিন হয়েছে। এবং ও যখন খেলতে গেছিলো মাঠে, খেলার জন্য গেছে, তখন তাকে তাকে ভুল বুঝিয়ে তার ঘরে নিয়ে গেছিলো এবং সেখানে তাকে তার ইচ্ছার বিরুদ্ধে ধর্ষণ করেছিল।
কদিন? দুদিনের জন্য।
দুদিন পুলিশ রিমান্ড নিতে হয়েছে।
আপনার নাম?
আমার নাম বিকাশ পৈতন্ডী, আমি এই কোর্টের সরকারি আইনজীবী ছিলাম।